আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি একটা গরুকে খাওয়াচ্ছেন, সেটা ষাঁড় হতে পারে, বলদ হতে পারে, মহিষ হতে পারে, গাভী হতে পারে, যেটাই হোক না কেন আপনি একটা গরুকে খাবার খাওয়াচ্ছেন, হঠাৎ করে খাবার বন্ধ করে দিল গরুটা, এখন আপনার করণীয় কি বা এখন আপনি কি করবেন? তো আমি আপনাদেরকে শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সবগুলোরই কিন্তু রোগ আছে, শোক আছে, এই সমস্যাগুলো কিন্তু সবাইরই আছে। একটা আপনি আহ বানরের কাছে যান বা একটা বানরকে আপনি খেয়াল করে দেখেন, একটা বানরও কিন্তু দেখবেন যে শোক করে কোথাও দেখবেন বসে আছে কিছু একটা ঘটলে, বা ওদেরও কিন্তু রুচির সমস্যা হতে পারে বা হয়। একটা সাপের কাছে যান, একটা সাপও কিন্তু রোগে মারা যায়, রোগ কিন্তু সবাইরই আছে। আর আমরা যারা মানুষ আছি, মানুষের রোগ কিন্তু আমরা বুঝতে পারি, আমরা ডাক্তারকে বলতে পারি, আমাদের একটা সমাধান আমরা কিন্তু দ্রুত নিতে পারি। কিন্তু এই অবলা যে জিনিসগুলো আছে এদেরও তো রোগ হতে পারে বা হয়। তো অরুচিটাও কিন্তু এই গরুটার হতে পারে, কারণ আমরা একটা গরুকে কি করি, এক প্রকার খাবারই কিন্তু খাওয়াই বা দুই প্রকার খাবার খাওয়াই বা তিন প্রকার খাবার খাওয়াই। ওই কিন্তু যে জন্ম থেকে বা যখন থেকে আমরা আমাদের খামারে নিয়ে আসি আমরা কিন্তু ওই তিন চার আইটেমেরই কিন্তু খাবার খাওয়াই, আমরা কিন্তু আর আইটেম বাড়াই না বা আমরা আর কিন্তু নতুন কোনো খাবার খাওয়াইও না। সুতরাং একটা খাবার একটা গরু বারবার খাইতে খাইতে কিন্তু ওরও বিরক্ত লাগতে পারে, ওরও অরুচি হতে পারে, ওর ইন্টারনাল কোনো সমস্যা হতেই পারে। এটাতে আপনাকে আমাকে বুঝতে হবে, এটা নিয়ে আমাদেরকে কি উদ্বিগ্ন হওয়া যাবে না। এখন কথা হচ্ছে, আমি যেহেতু একটা গরুর অরুচির বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, তাহলে একটা গরুর অরুচি কি কি কারণে হতে পারে, কিসের জন্য হচ্ছে, বা একটা গরু অরুচি হলে আসলে কোন ধরনের সমস্যা বা সমাধানের দিকে আমরা আগায় যাব, এটা নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে ধরেন এই গরুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা গরু এবং এইটা গরু, এই দুইটা গরু, এই দুইটা গরুকে আমি খাবার খেতে দিচ্ছিলাম। স্বাভাবিক প্রক্রিয়ায় এই খাবার এই গরুটাকে আমি সাত আট লিটার পানি দেই, পাশাপাশি আমি খাবার দেই তিন কেজি সকালে, সকালে দেড় কেজি দেই, এবং বিকালের দিকে ঠিক ওই সাত থেকে নয় লিটারের মতো পানি দেই, আবার দেড় কেজি খাবার দেই। তো আসলে বিষয়টা হচ্ছে যে এই গরু দুইটা খাবার অর্ধেক খেয়ে অর্ধেক খাচ্ছে না, এরকম সমস্যা কিন্তু আপনাদেরও হয়। তো এই ধরনের সমস্যা আসলে বিভিন্ন কারণে হতে পারে। এর ভিতরে যদি দেখেন যে গরুটা লো টেম্পারেচার কারণে হতে পারে, হাই টেম্পারেচারের কারণে হতে পারে, ফুড পয়জনিং এর কারণে হতে পারে, আবার গরু অন্যান্য রোগ হলেও এই সমস্যাটা হতে পারে। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, গরু যদি অরুচি আসে প্রথমে আমাদেরকে টেম্পারেচার মাপতে হবে। যদি দেখেন গরুর টেম্পারেচার ঠিক আছে তাহলে কোনো সমস্যা নাই। যদি দেখেন গরুর টেম্পারেচার লো, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে তাহলে ভিটামিন সাপ্লিমেন্টের যে ইনজেকশনগুলো আছে বা যে ভিটামিন ইনজেকশনগুলো আছে, সেটা কেটাফস হতে পারে, সেটা অ্যামাইনো হতে পারে, বা ভিটামিন যে ইনজেকশনগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা টেম্পারেচারটা হাই করে নিতে পারি, কারণ টেম্পারেচারের কারণে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে যে টেম্পারেচার স্বাভাবিক, গরুর টেম্পারেচার স্বাভাবিক আছে কিন্তু গরুটা খাচ্ছে না, তাহলে যেটা বলবেন সেটা হচ্ছে গরুটাকে আপনি গোসল টোসল করাই দেন। করাই দেওয়ার পরে একটু তুলনামূলকভাবে ঠান্ডা আবহাওয়াতে পরিবেশে নিয়ে আসেন, কারণ বর্তমান কিন্তু সামার সিজন চলতেছে, গ্রীষ্মকাল বা প্রচন্ড টেম্পারেচার, যার কারণে গরুটাকে গোসল টোসল করাই দিয়ে আপনি যে প্রিবায়োটিক, প্রোবায়োটিক বা জাইম সমৃদ্ধ যে রুচির যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়াই দেন। সেটা বায়োলাক হতে পারে, সেটা বায়োগার্ড হতে পারে, সেটা জাইমোভেট হতে পারে, বা রুমিগেস্ট হতে পারে, রুমেন্টন হতে পারে, অনেক ওষুধ আছে, এগুলো আপনি খাওয়াই দিতে পারেন। তাহলে দেখবেন যে এই সমস্যাটা সমাধান হতে পারে। আর যদি দেখেন হাই টেম্পারেচার আছে, তার মানে কি গরুর অতিরিক্ত জ্বর, মাত্রাতিরিক্ত জ্বর থাকলে সেটা আপনি হন, আমি হই, বা যে কোনো একটা পশু হোক না কেন বা একটা প্রাণী হোক না কেন, তার কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া চলবে না, স্বাভাবিক কার্যক্রম সে চালাইতে পারবে না, অস্বাভাবিক হয়ে যাবে। তার কারণে গরুটা কিন্তু খেতে চাবে না। তো টেম্পারেচার কমানোর জন্য কি যে জ্বরের ওষুধ আছে, বা গরুটাকে মাথায় পানি দিতে পারেন, বা গরুটাকে একটু গোসল করাই দিতে পারেন, টেম্পারেচার স্বাভাবিক হয়ে যাবে, গরুটার শরীরে কি ও আরাম পাবে, গরুটা কিন্তু খাওয়া শুরু করবে। এখন আপনারা দ্রুত সমাধান চান যে এখন রুচির সমস্যা, এখনই ওষুধ খাওয়াবো, একটু পরেই সুস্থ হবে, এরকমটা চান। আসলে এটা এটা কিন্তু আদৌতে কখনো সম্ভব না। একটা জিনিসের বা একটা প্রাণী যখন অসুখ হবে বা অসুস্থ হবে, ওইটাকে সুস্থ করতে গেলে মিনিমাম কিন্তু চব্বিশ চব্বিশ ঘন্টা বা আপনাকে আটচল্লিশ ঘন্টা সময় দিতে হবে। তো এই গরু দুইটা কিন্তু গতকালকে থেকে এই সমস্যাটা, এই গতকালকে থেকে সমস্যা এখন পর্যন্ত যে পুরোপুরি রিকভার করছে সেটা না। দেখুন ফ্লোরটা কিন্তু আজকে ভেজা আছে, আমি গরুগুলোকে গোসল করে দেওয়া হয়েছে। কি কারণে গোসল করে দিছি? টেম্পারেচারটা স্বাভাবিক আছে, তারপরে গোসল করে দিলাম যাতে গরুগুলো অত্যন্ত একটু মানে রিল্যাক্স পায় আর কি। পাশাপাশি এই রুচির ওষুধ হিসাবে এই যে বায়োলাকের বক্স আছে আমার কাছে, এই বায়োলাক এটাকে দুইটা খাওয়াই দিছি, ওইটাকে দুইটা খাওয়াই দিছি, ডেলি একবার করে দুইটা দুইটা করে খাওয়াই দিছি। হয়তো বা দুই দিন খাওয়ালে বা তিন দিন খাওয়ালে এই সমস্যাটা সমাধান হবে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে অনেকেরই আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে গরু খাচ্ছে কিন্তু কম কম করে খাচ্ছে, মানে আগে খাইতো যে পরিমাণ, এখন হয়তো বা সে পরিমাণ খাচ্ছে না, একটু কম খাচ্ছে। এজন্য আমি আপনাদেরকে বলবো ওটা নিয়েও কোনো প্যারা নেওয়া যাবে না। ও যে একদমই খাচ্ছে না সেটা তো না, খাচ্ছে। এজন্য যতটুকু খাচ্ছে ততটুকুই খাওয়ান। আগে দুইবার খাওয়াইতেন, এখন তিনবার খাওয়ান, অল্প অল্প করে খাওয়ান, সমস্যা নাই, কিন্তু বেশি প্রেশার দিয়েন না। একটা গরুকে আপনি যত বেশি নাড়াচাড়া করবেন ও তত বেশি মানে আপনি ফিডব্যাকটা তত বেশি ওর কাছ থেকে পাবেন না, ভালো পজিটিভ কোনো রেসপন্স পাবেন না। এই জন্য গরুকে সবসময় নাড়াচাড়া কম করবেন, ও যে জায়গায় আছে সেভাবেই চলুক, ওইটাকে নিয়ে কোনো কানাঘষা করার দরকার নেই। বেশি নাড়াচাড়া করবেন ওর কাছ থেকে আপনি কখনো ভালো ফিডব্যাক পাবেন না। যেমন আমি গরু কিনে নিয়ে আসি, কখনো গরুকে নিয়ে গবেষণা খুব একটা করি না। যেমন এই গরুটা দেখুন, এই গরুটা এমন একটা সিচুয়েশনে ছিল, ও আসলে নড়তেই পারতো না, মানে এত পরিমাণ দুর্বল ছিল। এখন দেখুন ওর শরীরে মাংস লাগছে, ও এখন মাংসের ওজনে কিন্তু নড়তে পারতেছে না। তো আসলে এগুলো নিয়ে আপনাদেরকে বেশি প্যারা নেওয়া যাবে না, এগুলো অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, শুধু একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে।
তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের গরুর অরুচি হয় তাহলে আপনারা আমি যে স্টেপগুলো ফলো করি সেগুলো করতে পারেন, ইনশাল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।